ভালো জিনিস দিয়ে তৈরি করে, মানুষ খায় স্বাদ পায়, এই জন্য দৌড়ে এসে পড়ে। অতিথি আপ্যায়নের মধ্যে মাঠা দিয়ে খাওয়ায়। সর্বপ্রথম আমি শুরু করি, কোনো ভেজালের প্রশ্নই আসে না, কারো মাঠেই খারাপ না। এখানে যারা মাঠা বেচে এরা কারো মাঠে মানে কোনো ভেজাল নেই। আমার নাম শ্যামল ঘোষ।
কমল ঘোষ যিনি দেখলাম উনি কি হয় আপনার?
উনি আমার মামাতো ভাই। চুকা মাঠা বেচতাম, মাঠা তো অরিজিনাল চুকাটাই ফ্রেশ। বড় বড় অর্ডার ফাংশানে এই মাঠাটার মধ্যে আমি ক্ষীরা, চিনি, ভালো দুধ দিয়া শুরু করলাম। শুরু করার পরে সবাই শিখছে। এখন কমল ছোটো তুলে ধরে রাখছে। ফেসবুক, ইন্টারনেটে, মোবাইল, টাচ মোবাইল আইসা কমলাকে ভাইরাল করছে এবং কমল খুব যত্ন সহকারে এবং প্রতিষ্ঠা করার জন্য সুন্দরভাবে পরিচালনা করে। বিজিবির বাৎসরিক অনুষ্ঠানে আমি মাঠা দিই, র্যাবের বাৎসরিক অনুষ্ঠানে আমি মাঠা দিই, Munshiganj police line, Narayanganj police line, ওখানে আমি সার্ভ করি আর কি।
না, ওটার নাম বিক্রি বেচা খায়।
নাম বিক্রি হয়। আমি বিভিন্ন জায়গায় দেখছি যে গাড়িতে করে বিক্রি করে ঐতিহ্যবাহী aldir matha।
না না, ওটার নাম বিক্রি করে বেচ।
হ্যাঁ, ওটা আপনাদের নাম বিক্রি করা, ওটা কিন্তু আপনাদের মাঠা না, আপনাদের এখানে কোনো হাত নেই।
না না না, হাতে।